গত পনেরোটি বছর জোর করে একটা মিথ্যা ইতিহাসের উপরে ভর করে এবং ইতিহাসের অন্য অন্য সবার যে অবদান সেগুলোকে সম্পূর্ণ রকম অস্বীকার করে একমাত্র শেখ মুজিবুর রহমানকেই বাংলাদেশি জাতির পিতা হিসেবে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন তাকে পিতা বানাতে যাওয়ার প্রেক্ষিতে যেটা হয়েছে বাংলাদেশের আনাচে কানাচে মোড়ে ঘাটে সব জায়গায় শেখ মুজিবকে প্রতিষ্ঠিত করেছিলেন তার ভাস্কর্য স্থাপনের মধ্য দিয়ে যেন বাংলাদেশের আঠারো কোটি মানুষ যেই যেদিক দিয়ে যাবে দেখবে যে শেখ হাসিনার পিতাই হচ্ছে বাংলাদেশের পিতা বাংলাদেশের মানুষ সেটিকে প্রত্যাখ্যান করেছে প্রত্যাখ্যান করেছে শুধু শেখ হাসিনার পনেরো বছরের শাসনকে ফেলে দিয়ে না প্রত্যাখ্যান করেছে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় শেখ মুজিবের নামে যেসব সড়ক যেসব ভাস্কর্য আছে তার সবগুলোকে ভাঙচুর করেছে এর চেয়ে বড়ো বিপ্লব হয় না আমাকে ব্যক্তিগতভাবে অনেকেই প্রশ্ন করতে পারেন যে আপনি এগুলো সমর্থন করেন কি না কিংবা শেখ মুজিবুর রহমানকে আপনি জাতির পিতা হিসেবে স্বীকার করেন কিনা ইতিহাসের শেখ মুজিবের যে অবদান সেটি আপনি অস্বীকার করেন কিনা আমি আমার অবস্থান পরিষ্কার করব এই আলোচনা শেষে তবে তার আগ দিয়ে আসুন আমরা আওয়ামী লীগের কাছে প্রশ্ন আওয়ামী লীগের জন্ম কিভাবে হয়েছে সেটাই আমি আসছি আওয়ামী লীগের কাছে প্রশ্নটা ছুড়ে দিয়ে যে আপনারা কি ইতিহাসে কখনো শেখ মুজিবুর রহমানের যে অবদান প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন আজকে বাংলাদেশ স্বাধীন বলে বাংলাদেশের পাড়ায় মহল্লায় কোথাও শেখ মুজিবের নামে বন্দনা গীত হচ্ছে না কিন্তু গত বছরও কি হয়েছে গত চোদ্দটি বছর যাবত কি হয়েছে পরাধীনতার মধ্যে ঢাকাবাসী সারা বাংলাদেশের মানুষ শেখ মুজিবের বন্দনা গীত শুনতে বাধ্য হয়েছেন রাস্তাঘাটে মোড়ে পাড়ায় মহল্লায় যেখানে যাবেন শেখ মুজিবের মূর্তি দেখতে বাধ্য হয়েছেন ভাস্কর্য দেখতে বাধ্য হয়েছেন সিনেমা হল নাটক বই বইমেলা এমন কোনো হেন জায়গা নেই শেখ মুজিবকে নিয়ে জোর করে শেখ হাসিনা তার পিতাকে জাতির পিতা বানানোর চেষ্টা করেছেন এই সব কিছু বেঁচতে গেছে তার সবচেয়ে বড় প্রমাণ হল এই চরম দুর্দিনে আওয়ামী লীগের দশ বারো জনের বেশি কেউ ধানমন্ডি বত্রিশ নম্বরে যাওয়ার সুযোগ পায়নি কিসের প্রতিরোধ কিসের বাধা দেখুন ইতিহাসের দায় এই আলোচনাটা আমি করছি এই কারণে যে আজকে পনেরো আগস্ট এটি একটি ইতিহাসিক ঐতিহাসিক দিন এই দিনে শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হন ধানমন্ডির নম্বর বাড়িতে পাঁচ আগস্ট ছাত্র জনতার দ্বিতীয় স্বাধীনতা দিবসে অন্য অনেক স্থাপনার সাথে এই নম্বর বাড়িটিও জ্বালিয়ে দিয়েছে জনতা এমন হতে পারে সেনাবাহিনী যেই সেনাবাহিনীর সদস্যদেরকে হত্যা করা হয়েছিল বিচারিক ফাঁসে বিচারিক কর্মকাণ্ডের নামে শেখ হাসিনার আমলে হতে পারে সাতান্ন জন যে সেনাবাহিনীর কর্মকর্তা নিহত হলেন দরবার হলে বিলখনায়ে তাদের পরিবারের কেউ আমরা জানি না কারা করেছে কিন্তু যেটি করেছে সেটি হচ্ছে বাস্তবতা সেই ধানমন্ডির 32 নম্বরে অমলিগের কাউকেই পাওয়া যায়নি শুদ্ধ জানাতে হাতে গোনা 15 জন 25 জন ছাড়া এই 15 আগস্ট নিয়ে অনেক মানুষের ভিতরে মাথামাজে অনেক মানুষের ভিতরে তথ্য আছে অনেক ভিতরে ক্রন্দন আছে যে বাঙালি জাতির পিতাকে কিভাবে হত্যা করা হয়েছে বাঙালি জাতির পিতার প্রতি অন্ন চায় অন্য অন্যাচার হচ্ছে অত্যাচার হচ্ছে এটি ইতিহাসের একটা মিথ্যা কথা শেখ হাসিনা তার গত পনেরো বছরের শাসন দিয়ে নিজের পিতাকে জাতির পিতা হিসেবে প্রতিষ্ঠিত করেছেন জাতির পিতা হিসেবে প্রতিষ্ঠিত করা একটু যদি অপরাধ হয়ে থাকে তাহলে শেখ মুজিবুর যে ইতিহাসে মুক্তিযুদ্ধে যে তার অবদান সেটি অস্বীকার করাটাও একটা বড় দোষ সেই অবদানটা এই নতুন প্রজন্ম স্বীকার করতে চায় কেবলমাত্র তখন যখন ইতিহাসের দায়টা পুরোপুরিভাবে মেটানো যাবে ইতিহাসের দায় কী ইতিহাসের দায় হচ্ছে বাংলাদেশে স্বাধীনতা যুদ্ধের সর্বপ্রথম যদি কাউকে মানতে হয় অবদান আছে তাহলে আর কেউ নন তিনি হচ্ছেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানি কেন ভাসানি আমি বলছি তবে তার আগে দ্বিতীয় যদি কাউকে মানতে হয় বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতার দায় তাহলে শেখ মুজিবুর রহমান তৃতীয় যদি কাউকে মানতে হয় যে না ইতিহাসে বাংলাদেশের স্বাধীনতার উপকার জিয়াউর রহমান চতুর্থ বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক হেড অব জেনারেল বঙ্গবীর আতাউল গানী ওসমানী আপনারা কি গত পনেরোটি বছর স্বাধীনতা বলুন মুক্তিযুদ্ধ বলুন বিজয় দিবস বলুন শেখ মুজিবুর রহমানের পনেরোই আগস্ট বলুন কোথাও কি মৌলানা আব্দুল হামিদ খান ভাসানের নাম শুনেছেন কোথাও কি হোসেন সৈয়দ সোহরাদ্দিন নাম শুনেছেন কোথাও জিয়া রহমানের নাম শুনেছেন কোথাও আতাউল গানী ওসমানের নাম শুনেছেন যদি না শুনে থাকেন এখন সময় এই দ্বিতীয় স্বাধীনতা মুক্তিযুদ্ধের ইতিহাসকে জানা বাংলাদেশের ইতিহাসকে জানা এবং সেই অনুযায়ী ইতিহাসের দায় শোধ করা শেখ হাসিনা ইতিহাসের দায় শোধ করা তো দূরের কথা জিয়া রহমান যিনি কিনা নিজের জীবনের ঝুঁকি নিয়ে স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন কালুরঘাট বেটার কেন্দ্র থেকে সেই জিয়া রহমানকে শেখ হাসিনা এবং তার সাংঘপাঙ্গরা দিনের পর দিন পাকিস্তানের চর বলে এসেছেন বলেননি এই তো দুই বছর আগের একটি বক্তব্য আমি দেখছিলাম শেখ হাসিনার শুনুন তখন জিয়া রহমান যেহেতু জনগণের কাছে ধরা ছিল তখন তাকেই ধরে নিয়ে আসা হয় এবং তাকে দিয়ে ঘোষণাটা পাঠ করতে বলা হয় সেইভাবেই তাকে ঘোষক বলে তারা প্রচার চালায় আর সে যে পঁচিশে মার্চ রাত্রে ছাব্বিশে মার্চ রাত্রে যে মানুষ হত্যা করেছে সে কথাটা সবাই ভুলে যায় কারণ তো আগাগোড়ায় পাকিস্তানের তালাজি ঘুরে আসছে তার জন্মই তো ওখানে তার লেখাপড়া পাকিস্তানে সে কবে বাংলাদেশের হলো জেনারেল আতাউল গনি ওসমানী মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক বাংলাদেশের গত পনেরো বছরের আলোচনায় একটি পোস্টার একটি জায়গায় জেনারেল আদল গনি স্মরণ করা হয়েছে কিনা তার পরিবারকে ডেকে শ্রদ্ধা জানানো হয়েছে কিনা শেখ হাসিনা পনেরো বছরের ক্ষমতার কালে কোনোদিন দিন তার কবরস্থানে যে পুষ্পমাল্য অর্পণ করেছেন কিনা খোঁজ নিয়েছেন কিনা তার বাড়ির কোনো সদস্যকে নেননি জেনারেল ইব্রাহিম বীর প্রতীক যিনি মুক্তিযোদ্ধা বাংলাদেশ কল্যাণ পার্টি করেছেন হাসিনা সরকারের এমপি হয়ে তিনি নিজেকে কলঙ্কিত করেছেন কিন্তু কলঙ্কিত করলেও এক বছর আগে দেওয়া সাক্ষাৎকারে তিনি স্পষ্ট করেছেন যে মুক্তিযুদ্ধ যদি আপনাকে মানতে হয় তাহলে জেনারেল আতি গণি ওসমানীকে মানতেই হবে এটি একটি কলম এই কলমটি দেখুন এই কলমটিতে উপরে টিপ দিলে নিব বেরোয় নিব দিয়ে লেখা যায় লেখা যায় যদি কলমের ভিতরে নিব না থাকে যত সুন্দর কলমই হোক আর ফাউন্টেন পেন হলে যত সুন্দর কলম কালি না থাকলে লেখা যাবে না তো যেই আওয়ামী লীগ যেই শেখ হাসিনা এবং তার সাংগবঙ্গরা জেনারেল আতাউল উসমানীকে মানে না তারা জিয়াউর রহমানকে কিভাবে মানবে মানবে না বলেই তো তারা জিয়াউর রহমানকে পাকিস্তানের চর বলে যেখানে জিয়াউর রহমান একজন সাতজন বীর উত্তমের একজন আর জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এটি আবাল বৃদ্ধ বলিতা সবাই জানেন সেই জিয়াউর রহমানকে ইতিহাসের খলনায়ক বানানোর চেষ্টা করা হয়েছে আমরা শেখ মুজিবুর রহমানকে যদি ইতিহাসের নায়ক বানাতে চাই অবশ্যই সেখানে জিয়াউর রহমানকেও থাকতে হবে নায়ক অবশ্যই সেখানে থাকতে হবে মামলানা আব্দুল হামিদ খান ভাসানিও ইতিহাসের নায়ক তখনই কে বলি ইতিহাসের দায় তৈরি হবে এবং এককভাবে শেখ মুজিব যে বন্ধনা সেটি বন্ধ হবে কেন আমি বলছি মামলানা আব্দুল হামিদ খান ভাষানি ইতিহাসের নায়ক আপনাকে একটু ইতিহাসে ফিরে যেতে হবে যেতে হবে এই কারণে যে মৌলানা আব্দুল হামিদ খান ভাষা হচ্ছেন বর্তমানে যে আওয়ামী লীগ সেই আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা যদি আওয়ামী লীগ দাবি করে থাকে যে বাংলাদেশের সবচেয়ে প্রাচীন রাজনৈতিক দল এবং তারা যে এই আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী পালন করে সাতান্ন বছর বলুন তেপ্পান্ন বছর বলুন যাই হোক এই যখন এই দলটি প্রতিষ্ঠিত হয় তখন শেখ মুজিবুর রহমান কেবলমাত্র একজন কর্মী এই দলের তিনি কলকাতা থেকে এসে এই দলের কর্মী হিসেবে যোগ দিয়েছিলেন তখন এই দলের সভাপতি কে ছিলেন হোসেন সৈয়দ সোয়ারুদ্দিন উনিশশো সালের তেইশে জুন ঢাকায় আওয়ামী লীগের প্রতিষ্ঠিত হয় আর তখন এই দলটির নাম ছিল আওয়ামী মুসলিম লীগ কেন আওয়ামী মুসলিম লীগ ছিল পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ কেন ছিল ছিল এই কারণে যে উনিশশো সাতচল্লিশের দেশভাগের আগে কংগ্রেসের বিপরীতে রাজনীতি করতে হচ্ছে মুসলিম লীগ পাকিস্তান ব্রিটিশ আমলে মুসলিম লীগের রাজনীতি ছিল সেই মুসলিম লীগের রাজনীতি ছিল নিখিল ভারত মুসলিম লীগ নিখিল ভারত মুসলিম লীগের রাজনীতিতে যুক্ত ছিলেন এই যে হামিদ খান ভাসানি শিরে বাংলা একে ফজলুল হক আপনারা নিশ্চয়ই জানেন আহ যে দ্বিজাতি তত্ত্বের প্রদাক প্রবক্তা ছিলেন শিরে বাংলা একে ফজলুল হক তো এই যে সেই মুসলিম লীগ যখন উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের পরে তখন নাম হলো হচ্ছে পূর্ব পাকিস্তান মুসলিম লীগ এই পূর্ব পাকিস্তান মুসলিম লীগ রাজনীতি চলতে থাকে রাজনীতির একটা পর্যায়ে উনিশশো সালে যে নির্বাচন হয় সেই নির্বাচনে যুক্ত ফ্রন্ট নামে একটা ফ্রন্ট গঠিত হয় সেই ফ্রন্টের প্রধান কে ছিলেন মৌলানা আব্দুল হামিদ খান ফাসানি সেই যুক্ত ফ্রন্ট এককভাবে দুইশো তেপ্পান্নটি আসন লাভ করে করে পূর্ব পাকিস্তান যে পরিষদ ছিল সেই পরিষদের নির্বাচনে মৌলানা আবিদ আব্দুল হামিদ খানের আব্দুল হামিদ খান ভাসানের নেতৃত্বে একশো তেপ্পান্নটি আসন পায় সেই নির্বাচনে চিন্তা করে দেখুন এটি হলো উনিশশো তেপ্পান্ন চুয়ান্ন সালের কথা এরপরে এই যে আওয়ামী মুসলিম লীগ এই আওয়ামী মুসলিম লীগ নামেই রাজনীতি থাকে সেই রাজনীতিতে কোথাও কোনো দিন শেখ মুজিবুর রহমানের নাম ছিল না শেখ মুজিবুর রহমানের নাম এসেছে সম্ভবত উনিশশো চুয়ান্ন সালের পর থেকে আমি যদি ইতিহাস না ভুল করে থাকি আমরা বিবিসির একটি প্রতিবেদন আছে আওয়ামী লীগের জন্ম যেভাবে প্রতিবেদনটি আপনি দেখবেন সেখানে অনেকগুলো দুর্লভ ছবি অনেকগুলো দুর্লভ তথ্য পাবেন পাবেন লেখক বিশ্লেষক মহিউদ্দিন ড মহিউদ্দিন আহমেদের যেসব এবং বিশ্লেষণ সেখানে স্পষ্টভাবে লেখা আছে যে যুক্তফ্রন্টের নির্বাচনের পরে পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদের যে নির্বাচন সেখানে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানের নেতৃত্বে পূর্ব পাকিস্তান আহ যেই আওয়ামী লীগ সেই আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা পায় এবং তারা সরকার গঠন করে কিন্তু তাদের সরকার গঠনের কয়েক মাস যেতে না যেতেই এই পূর্ব পাকিস্তানের প্রাদেশিক যে সরকার তার বৈধতাকে নষ্ট করে দিয়ে এখানে সরাসরি একটা কেন্দ্রের শাসন জারি করে পাকিস্তানের মার্শাল্লা সামরিক শাসক এবং মৌলানা আব্দুল হামিদ খান ভাসানি তখন সুইডেনে ছিলেন তিনি এই দেশে আসতে পারেননি এগারো মাস তিনি নির্বাসনে কাটিয়েছেন নির্বাসনে কাটিয়ে পর থেকেই এই যে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান সরকারের বিরুদ্ধে তিনি আন্দোলন গড়ে তুলেছেন এবং বিশ্ব জনমত তৈরি করেছেন চিন্তা করে দেখুন তিনি পূর্ব পাকিস্তান সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছেন বিশ্ব জনমত তৈরি করেছেন এরপরে যখন উনিশশো সালের দিকে এসে যখন ছয় দফার ঘোষণার প্রশ্ন আসলো তখন দেখা গেল যে এই আওয়ামী মুসলিম লীগের সাধারণ সম্পাদক পদে থাকা শেখ মুজিবুর রহমান তিনি যেহেতু মাওলানা আব্দুল হামিদ খান তাকে সুইডেনে আটকা ছিলেন তিনি আসতে পারেননি এই সময়টাতে শেখ মুজিবুর রহমান ছিলেন এই দলের সাধারণ সম্পাদক সেই সাধারণ সম্পাদক থেকে তিনি তার নিজের মতো করে রাজনীতি করার চেষ্টা করেন ছয় দফার একটা ঘোষণা দেন কী ছিল সেটা হলো পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের যে সামরিক শাসক তাদের সাথে একটা আপোষ এবং একটা দফা দিয়ে রাজনীতি করার একটা দফা করার চেষ্টা সেটা তার বিরোধিতা করেন মৌলানা আব্দুল হাম খান ভাসানি বিরোধিতা করার পরে তিনি যখন দেখলেন যে না এই যে ছয় দফা নিয়ে শেখ মুজিবুর রহমান একলায় এগাচ্ছে সেই পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ থেকে আওয়ামী মুসলিম লীগ থেকে তখন তিনি একটা নতুন রাজনৈতিক দল গঠন করেন এদেরকে ছেড়ে দিয়ে নাম হলো যে ন্যাশনাল আওয়ামী পার্টি ন্যাপ এরপর থেকে মৌলানা ভাসানি চলে গেলেন ন্যাপে আর এই যে পূর্ব পাকিস্তান মুসলিম লীগ উনিশশো সালে তারা এই আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম শব্দটা বাদ দেন পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ হয় তখন আর উনিশশো ছেষট্টি সালের পর শেখ মুজিবুর রহমানের যখন এই দলের সভাপতি নির্বাচিত করা হয় তখন এই দলটির নাম হয় পূর্ব পাকিস্তানও বাদ যায় মুসলিম লীগ তো আগেই বাদ গিয়ে মুসলিম তো আগেই বাদ গিয়েছে তখন নামকরণ করা হয় এইটাকে বলে কি আওয়ামী লীগ তো সেই আওয়ামী লীগ পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ তাদের নেতৃত্বে যুদ্ধ হয়েছে এটা অস্বীকার করার উপায় নাই কিন্তু যেই আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়েছে জুন সভাপতিত্বে এবং এই দলের সদস্য ছিলেন হোসেন সৈয়দ এ কে ফজরুল হক সহ আরও অনেকেই হোসেন সোহারদ সোয়দি উনিশশো তেপ্পান্ন সালের যুক্ত ফ্রন্ট নির্বাচনে এই দলের প্রধান হিসেবে হোসেন সৈয়দ সোয়ারউদ্দি বাংলাদেশের পূর্ব পূর্ব পাকিস্তানের রাষ্ট্র পরিচালনা করতেন এগুলো তো ইতিহাস মুক্তিযুদ্ধের ইতিহাস এই ইতিহাস আমরা জানি না কেন আজকের সাড়ে পাঁচ কোটি তরুণ কেন জানবে না আওয়ামী লীগের কাছ থেকে বরঞ্চ সবাইকে বাদ দিয়ে আপনি মোড়ে মোড়ে পথে ঘাটে মাঠে প্রান্তরে আপনি শুধু শেখ মুজিব শুধু শেখ মুজিব শেখ হাসিনার পিতাকে সমগ্র বাংলাদেশের জাতির পিতা বানানোর যে খেসারাত সেটি শেখ মুজিব হাড়ে হাড়ে দিচ্ছেন আজকে পনেরোই আগস্ট সারা বাংলাদেশে কোথাও তার একটিও ভাস্কর্য অবশিষ্ট নেই নেই তার স্মৃতি বিজড়িত যেখানে তাকে নৃশংসভাবে হত্যা করা হয় ধানমন্ডির বত্রিশ নম্বর এখন আমি আসি আমার ব্যক্তিগত অনুভূতিতে আমার ভালো লাগেনি ধানমন্ডি বত্রিশ নাম্বার পুড়িয়ে দেওয়া হয়েছে আমি মেনে নেই শেখ মুজিবুর রহমানের এই যে তাকে স্মরণ করার জন্য আওয়ামী লীগের কর্মী সমর্থকরা শেখ হাসিনার কর্মী সমর্থকরা যে ধানমন্ডির বত্রিশ নাম্বারে যেতে পারেনি কিংবা ভয়ে হোক আর যে কারণে হোক সেটাও আমার ভালো লাগেনি ভালো লাগেনি এই কারণে যে ঠিক একইভাবে যখন শেখ হাসিনা বলেন যে রহমান স্বাধীনতার ঘোষক নন পাকিস্তানের চর হাজার হাজার লক্ষ লক্ষ বিএনপি নেতা কর্মী এবং আওয়ামী বিরোধী রাজনীতি শিবিরের যেই খারাপ লাগা আমার এই খারাপ লাগাটা এখন তৈরি হয়েছে যে না শেখ মুজিবুর রহমানের ইতিহাসে কিছুটা দায় আছে সেই দায় তাকে দিয়েই তরুণ প্রজন্ম রাজনীতি করবে এটি আমার দৃঢ় বিশ্বাদ যখন তাকে সেই দায় দেবে মালানা ভাসানিকে সর্বোচ্চ দায়টা দিয়েই যেন ইতিহাস রচিত হয় তার প্রাপ্য দিয়েই যেন ইতিহাস রচিত হয় রহমানকে দায় এবং মুক্তিযুদ্ধের ইতিহাস রচিত হয় যুক্তরাষ্ট্রের যখন ফাউন্ডিং ফাদার্স বলা হয় যুক্তরাষ্ট্রের কোনো ফাউন্ডিং ফাদার নেই ফাউন্ডিং ফাদার্স যখন বলা হয় তখন চার নেতার পাশাপাশি ধরা হয় যে এই চার নেতা হচ্ছে ফাউন্ডিং ফাদার্স বাংলাদেশে যদি কাউকে ফাউন্ডিং ফাদার্স বলতেই হয় তাহলে পাশাপাশি চারজনকে রেখেই ফাউন্ডিং তৈরি করা উচিত বাসানী মুজিবুর রহমান রহমান এবং যদি বলতে হয় অবশ্যই মুক্তিযুদ্ধের সর্বধর্ম এক আতল গানী উসমানী আওয়ামী লীগ আজকে যারা শেখ মুজিবের জন্য মাতকা চিৎকার করেন তারা কি এই ইতিহাস মেনে নেবেন তারা কি এতটুকু উদারতা দেখাতে পারবেন যদি দেখাতে পারেন তাহলেই বাংলাদেশে ইতিহাসের দায় পরিশোধ করে একটা সুষ্ঠু ইতিহাস নির্মাণ করা